এই যে গরমের প্রচন্ড তাপের কারণে বাংলাদেশে অনেক এলাকায় বৃষ্টি প্রার্থনা নামাজ হচ্ছে যদিও এটা নিয়ে আমি আমার হালকা অভিমত পরশু এখানে বলে গিয়েছিলাম আমার দৃষ্টিতে শুধুমাত্র গরমের তাপমাত্রা বেশি হলেই বৃষ্টি প্রার্থনা নামাজ পড়াটা উচিত না কেন কারণ আল্লাহ নবী সাল্লা সাল্লাম এবং তার সাহাবিদের জীবনের মধ্যে আমরা গরম কমানোর জন্য বৃষ্টি প্রার্থনার নামাজ হয়েছে এমন ইতিহাস পাই না আর যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে যে কোথাও পানি নাই পানির সংকট কুয়াও পানি কুয়াতেও পানি নাই পুকুরেও পানি নাই নদী নালাও শুকিয়ে যাচ্ছে খ্যাত করা যাচ্ছে না কৃষক হায় হায় করছে এমন সময় বৃষ্টি নামাজ পড়া হয়েছে কেন রব্বুল আলমিন যে রহমতের পানি দান করে যাতে করে খ্যাত খামার কৃষিকাজগুলো ঠিকভাবে করা যায় এমনকি আপনার ফতোয়া খুলে দেখেন আল বাহরুল মোহিত খুলে দেখেন হানাফিজ মজবুত হয়েছে ইসতেসকান নামাজ করা হবে না ইস্তেস্কা মূলত হল অনাবৃষ্টির সমস্যাগুলো যেমন অনেক সময় খ্যাত ফেটে একেবারে চৌচের কিন্তু পানি দেওয়ারই ব্যবস্থা নাই এই সংকটগুলো দূর করার জন্য নামাজ না হলে তাপমাত্রা বাংলাদেশে এখন তাপমাত্রা বাড়তে বাড়তে যা হয়েছে সৌদি আরবের স্বাভাবিক তাপমাত্রাই তো এটা আমাদের তাপমাত্রা কত হয়েছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এমনই তো পঞ্চাশেও যায় নাই পঁয়তাল্লিশেও যায় নাই তো সৌদি আরবের তাপমাত্রা কি মিডিল ইস্টের তাপমাত্রা কি তাদের তাপমাত্রা তো বছরের বেশিরভাগ সময় থাকে এমন তো যদি তাপমাত্রা কমানোর জন্য ইস্তেসকান নামাজ পড়া লাগে তাহলে সৌদির লোকদেরকে বছরের অর্ধেকে কাটাইয়া দিতে হবে ইস্তেসকান নামাজের পেছনে দ্বিতীয় কথা হলো নিজের ফায়দা দেখলে তো হবে না গোটা জাতির ফায়দা দেখা লাগবে আমি আপনি সবাই মিলে দোয়া করে বৃষ্টির ইন্তজাম করে দিলাম ওদিকে কৃষকরা যে মাথায় বাড়ি দিতে শুরু করবে আল্লাহ এমন একটা টাইম যেই টাইমে এখন আমার ফসলটা ঘরে তুলতে হবে আর পুরো বছরের মেহনতের সা চেষ্টা বের করতে হবে এই সময় বৃষ্টি আসলে হ্যাঁ কোনো বছর আসে না আমি তা বলছি না আসে কিন্তু কৃষকরা বিপদেও তো পড়ে বিশেষ করে শিলাবৃষ্টি যদি হয় সিলেটে হয়েছে গতকাল হয়েছে আজকে হচ্ছে শিলাবৃষ্টিটা কি পেরেশানির বিষয় আর এই বছর এমন শিলাবৃষ্টি হচ্ছে আমি তো দূরের কথা রে ভাই আমাদের মুরব্বীরা পর্যন্ত এগুলো দেখা দূরের কথা জীবনে নাকি শোনেও নাই এই যে এত বড় বড় সাইজের শিলাবৃষ্টি যেগুলো পরে আমার গাড়িও শেষ মানুষের চাল শেষ ফসল তো শেষই এই যে এক অবস্থা গত রাতেও বৃষ্টি হয়েছে একজন ছবি পাঠালো টিন ছিদ্র ছিদ্র হয়ে মনে হচ্ছে যে পাকিস্তানি হানাদাররা ব্রাশ ফায়ার দিয়েছে একেবারে সব ফুটা ফুটা ছিদ্র ছিদ্র চালনির চালের মতো বানিয়ে দিয়েছে তো রকম বৃষ্টি যদি আসে কৃষকদের তো খুব উপকার হয় তাই না নাকি লস হয় তো এখনের যে টাইমটা কৃষকরা দোয়া আল্লাহ বৃষ্টি দিও না কয়টা দিন পরে দাও আর আমরা দোয়া আল্লাহ জলদি বৃষ্টি ডাউনলোডের ব্যবস্থা করে দাও একেবারে ফোর জি না ফাইভ জি স্পিডে ডাউনলোডের ব্যবস্থা করে দাও এখন দোয়া তো সাংঘর্ষিক হচ্ছে কাটাকাটি হচ্ছে একদিকে কৃষকের দোয়া আর একদিকে আমার দোয়া কৃষকের দোয়ার গুরুত্বটা বেশি কারণ বাংলাদেশ কৃষি নির্ভর দেশ এটা দিয়ে পুরো দেশের রিজিকের বড় একটা ইন্তজাম হবে আর আমার একটু গরম লাগলেই কি আর একটু ঠান্ডা লাগলেই কি এতে কি এমন লস হবে কিন্তু দেখা যাচ্ছে তার দোয়ার গুরুত্ব বেশি এজন্য যেই হারে ইস্তেসকা হচ্ছে ওই হারে বৃষ্টি আসছে না অনেকে টিটকারি মারতে শুরু করেছে বুঝেছি হুজুররা দুই নম্বর হয়ে গিয়েছে আসলে দুই নাম্বার এক বিষয় ভাই রব্বুল সেটাই করে যাতে আলমিন বান্দার কল্যাণ থাকে বাংলায় বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে আল্লাহ বান্দার ক্ষতি চায় না ক্ষতি করেও না মা সন্তানের যতটুকু ভালো চায় রব্বুল আলমিন তার বান্দাদের এর চাইতে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি ভালো চায় তো এখন আমি না বুঝে এমন দোয়া করতে পারি যেই দোয়ায় হয়তো আমার লাভ বাহ্যিকভাবে মনে হচ্ছে কিন্তু পরিণামের বিবেচনায় লস ছোট বাচ্চারা দেখেন না দোয়া করে আল্লাহ একটা আইসক্রিম খাওয়ার তো ফিক দাও একেবারে ঠান্ডা আইসক্রিম কিন্তু বাপে মা দিতে চায় না কেন এই আইসক্রিম খেলে আর ক্ষতি হবে অটন শেখার সমস্যা হবে ঠান্ডা লাগবে সর্দি হবে দাঁতে প্রবলেম হবে যে এখনও কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে আল্লাহ একটা কোন না হলে আমার চলবেই না একটা কাপ আইসক্রিম আমার চাই চাই কিন্তু এখন দেখা যাচ্ছে বাপমার নরম হচ্ছে না এখন বাচ্চা যদি বলে না আল্লাহ বান্দার কবুল করে না হাস্যকর হবে না কবুল করে। নগদ নগদে দেয় না কারণ অনেক কিছু দিলে এতে বান্দার ক্ষতি হবে। নাই, মানুষ আফসুস করবে আফসুস সেদিন গিয়ে দেখবে যেই দোয়াগুলো কবুল হয় নাই এর জন্য আল্লাহ পাহাড় পাহার পরিমাণ সব তার দিয়ে দিয়েছে এটা দেখে সে আফসুস করে বলবে হায় রে দুনিয়ার বুকে যদি একটা দোয়াও কবুল